মিষ্টি কুমড়া খেলে দেহের যেসব উপকার হয়, ত্বকের সুস্বাস্থ্য, ভিটামিন এ, সি এবং ই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পারে। চোখের জন্য উপকারী। কুমড়ায় থাকা নানান রকম ভিটামিন খনিজের মধ্যে একটি হলো বেটা ক্যারোটিন। এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণেই কুমড়ায় রং হয় উজ্জ্বল কমলা, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং আমাদের খাবারের টেবিলে এই ডিশটা থাকতেই পারে। বাচ্চাদের জন্য খুবই উপকারী। চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমে মিষ্টি কুমড়াগুলো ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি প্যানে। ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। ভাজতে হবে মিষ্টি কুমড়াগুলো, সেজন্য কোনো মশলা ছাড়াই আগে মিষ্টি কুমড়াগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়া একসাথে ভেজে নিচ্ছি। তারপর ধুয়ে রাখা কাটা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো মিষ্টি কুমড়ার সাথে মশলা ছাড়াই একটু টেলে নেব। তেলের মধ্যে ভেজে নেব। মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। গুঁড়ো মরিচটা ভালো করে মিষ্টি কুমড়ার গায়ে গায়ে মাখিয়ে দিচ্ছি। এটাও ভাজার মধ্যেই দিয়ে দিব। সামান্য হলুদ দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াটা ভাজার মধ্যেই হয়ে যাবে। আমি সামান্য একটু সেদ্ধর জন্য পানি দেব। সামান্য জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। সুন্দর করে ভেজে নিয়ে সামান্য পানি দিয়েছি। এবার ঢেকে দিচ্ছি মিষ্টি কুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য। ভাজা ভাজা হয়ে গিয়েছে আমার মিষ্টি কুমড়া। এর আগেও আমি এটার রেসিপি দিয়েছি, কিন্তু এবারের স্বাদটা অন্যরকম হয়েছে। এই রেসিপিটা ফলো করে বাসায় একবার তৈরি করবেন, দেখবেন কেমন হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভাজতে থাকতে হবে মিষ্টি কুমড়াগুলো। প্রত্যেকটা মিষ্টি কুমড়া তেলের গায়ে গায়ে মিশে আসবে। সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্যই পানি দেব। ভাজতেই থাকতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এটার সাথেই আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বাটাগুলো মশলার সাথে মিশিয়ে দিচ্ছি।
এবার একটা ঢাকনা দিয়ে সুন্দর করে মিষ্টি কুমড়াগুলো সেদ্ধর জন্য রেখে দেব। সাধারণত অতিরিক্ত মিষ্টি কুমড়া খেলে গ্যাসের সমস্যা হতে পারে। মিষ্টি কুমড়া খাওয়া থেকে বিরত থাকতে হবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে। মিষ্টি কুমড়াগুলো ভাজা ভাজা হয়ে গেলে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আমার YouTube channel subscribe, like, comment, share করে আমার পাশেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ফলো দিয়ে আসবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।